হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো রেডিমেড বুটিক্স থ্রি পিস কালেকশন। যারা showroom quality full three piece sell করতে চাচ্ছেন বুটিক্সের উপরে, আজকে অনেকগুলো সুতির কালেকশন দেখাবো, পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইজে। চলে আসবেন আমাদের এখানে পুরান ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। আজকে এই যে দেখাচ্ছি, খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর ভারীভাবে কাজ করা। হ্যাঁ, এই যে অল ওভার কাজ করা গলা থেকে হাতা পর্যন্ত, এগুলো এক একটা কালারের রেশু করা দেখতেই পাচ্ছেন। এই পাশে খুব বিশাল বড় নামাজি দুপাট্টা, আসলে এটা এক সাইড থেকে একটু করে ধরা হয়েছে। দেখেন এটা পাশে লম্বায় চৌড়ায় অনেক অনেক বড়, ঠিক আছে। এটার সালোয়ারটা সেম সেম হবে। আজকে আমি খুব সুন্দর ইউনিক কিছু থ্রি পিস দেখাবো, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। দেখেন কত সুন্দর কাজ করা এবং গলার কাছ থেকে নিচ কাজ পর্যন্ত খুব সুন্দর, প্রত্যেকটা কাজ কিন্তু খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে বুটিক্স থ্রি পিস, ওড়না সালোয়ার সেম কিন্তু মিলানো থাকবে। আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাচ্ছি, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখাবো, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা। যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের এখানে। থ্রি পিস না, আমাদের এখানে কিন্তু পার্টি থ্রি পিসও পাবেন। সামনে যেহেতু সিজন, সিজন অনুযায়ী কিন্তু অনেক অনেক পার্টি থ্রি পিস আছে, এগুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। চলে আসবেন এই সুন্দর সুন্দর পার্টি কালেকশন নিতে এবং দেখতে। অনেক কালেকশন আছে, আসলে একটা কালেকশন কতবার, মানে একই কালেকশন অনেকগুলো যদি দেখাইতে থাকি, থ্রি পিসের দেখা যায় একশোটার উপরে কালেকশন আছে। সেই কালেকশনগুলো যদি একটা ভিডিওতে দেখানো সম্ভব হতো দেখাতাম। আমি কিছু স্যাম্পল দেখাই দিচ্ছি, আমি জানি না তারা কতটুকু স্যাম্পল এখানে দিয়েছে, আমি কিছু স্যাম্পল আপনাদের দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে রেডিমেড, প্রত্যেকটা কালারের সাইজ হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, প্রত্যেকটা কালারে কিন্তু সাইজ পাবেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এক একটা ডিজাইন থেকে আনকমন। তো আপনারা যারা এই ধরনের কালেকশন নিয়ে সেল করতে চাচ্ছেন তারা চলে আসবেন। আর যদি একান্তই চলে আসতে না পারেন তাহলে দেখা যাচ্ছে আপনারা আপনাদের জায়গায় থেকে বসে অর্ডার করতে পারেন। দুই তিন বান্ডেল, চার বান্ডেল, সাত বান্ডেল, ছয় পাঁচ পিসের বান্ডেল যে যেভাবে নিতে চান নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তো খুবই সুন্দর, এটারও কালার আছে। আর এগুলো হচ্ছে ওয়ান বাই কালার, এগুলো একটা কালারেই পাঁচটা করে সাইজ থাকে। তো আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারেন। এগুলো কিন্তু খুব সুন্দর ম্যানুয়ালের কাজ করা আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর প্রত্যেকটা আইটেম কিন্তু খুবই সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারেন, দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ করা। আমি কাছ থেকে দেখাতে দেখাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, একদম পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। তো এগুলো আপনারা নিয়ে সেল করতে পারেন। আরও অনেক কালেকশন আছে, সেগুলো দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ভিজিট করবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সব পাশেই আছে, এই পাশে আছে, এই পাশে আছে। কোনগুলো দেখাবো বলেন, সব কালেকশনে কিন্তু সুন্দর, সবগুলো কালেকশনই কিন্তু সুন্দর। তো প্রত্যেকটা কালেকশন নিতে এবং দেখতে কিন্তু চলে আসবেন আমাদের এখানে, অনেক অনেক কালেকশন আছে।
তো সব কালেকশন কিন্তু আমাদের ফেসবুক পেজে ছবি দেওয়া আছে, ম্যাক্সিমাম ছবি দেওয়া আছে। আপনারা যদি চান আরও সুন্দর সুন্দর কালেকশন নিতে এবং বানাতেও যদি চান, কেউ কেউ আমাদের কাছ থেকে অনেকেই বানাচ্ছেন, আপনারা যদি বানাতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এক সুন্দর সুন্দর কালেকশন আপনারা যেই রকম ডিজাইন দিবেন আমরা সেই রকম তৈরি করে দিব। আজকে এই পর্যন্তই। নেক্সটে কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, নেক্সট ভিডিওতে দেখাই দিব। যারা শীতের কালেকশন চাচ্ছেন, ব্লেজার কোট চাচ্ছেন, হুডি চাচ্ছেন, ওভারকোট চাচ্ছেন, সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সটে আরও অনেক ভিডিও দিব, প্রত্যেক দিন আমরা ভিডিও দিচ্ছি, আপনারা জানেন। সব কালেকশন নিতে এবং দেখতে চলে আসতে হবে আমাদের এখানে। আমাদের ঠিকানা সবাই জানেন, পুরান ঢাকা লক্ষ্মীবাজার। এখানে আসলে পেয়ে যাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।